ফখরুদ্দিন যদি আবার দেশে আসি, নতুন দল গঠন করে যদি ইলেকশন করে, আমরা সবাই তাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিছি।
এই যে বিস্তীর্ণ মাঠ এবং সেখানে মুখী কচু, অনেক লোকজন এখানে কচু উঠাচ্ছে। আমরা তাদের কাছে সমসাময়িক চিন্তা, রাজনীতি এবং তাদের জীবন মান সম্পর্কে আলোচনা করব। তারা কি ধরনের সরকার চাচ্ছে, সামনে ইলেকশন, এই ব্যাপারটাও তাদের সঙ্গে আমরা আলোচনা করব। ভাই, কি খবর? এবার কচুর ফলন কেমন হয়েছে?
কচুর ফলন যা হবে ভালো আছে, তা কিন্তু দাম বাজারে নেই। 300 টাকা মন খালি।
খালি 300 টাকা মন। আচ্ছা, এই ভাইয়ের কাছে আমরা একটু ইলেকশন ভাবনাটা শুনি। ভাই, যে 26 সালে যে ইলেকশন, তা কি চিন্তাধারা করতেছেন, কাকে ভোট টোট দিবেন?
হ্যাঁ, আমরা এখানে কচু তুলতেছি আর চিন্তা ভাবনা করতেছি সবাই শুদ্ধাই, যে ফখরুদ্দিন যদি আবার দেশে আসি, নতুন দল গঠন করে যদি ইলেকশন করে, আমরা সবাই তাকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিছি।
হ্যাঁ, আর না হলে কি?
তাহলে আমরা মাঠে ভোট দিতে যাব না।
কারণটা কি?
ফখরুদ্দিনকে দেখে যাওয়ার কারণ হলো, ফখরুদ্দিনের মতো সরকার আর বাংলার মাটিতে হয় না। ফখরুদ্দিনকে আমরা আবার দেখে।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ফখরুদ্দিন আসুক দেশে এবং একটা নতুন দল গঠন করুক। আপনারা যারা সবাই চিন্তাধারা করতেছেন, সবাই তাকে ভোট দেন।
হ্যাঁ স্যার, ঠিক আছে, ভোট দেবো আমরা।